করুন, আপনি বসিয়ে দেন। আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন, আপনি ওই গাছটা বসিয়ে দেন।
বৃক্ষরোপণ করতে করতে। দু হাজার কুড়ি সালে আমি পায়ে নিয়ে নিয়ত করেছিলাম পায়ে হেঁটে যাব, সেই সাথে সাথে বৃক্ষরোপণ করব, সেই সাথে পরিবেশ রক্ষার একটা প্রচারও হবে, পরিবেশও রক্ষা হবে এবং আমাদের প্রজন্ম সুস্থ থাকবে। একটা মানুষ বেঁচে থাকতে গেলে যতটা পরিমাণ অক্সিজেন দরকার, এই পৃথিবীতে অক্সিজেনের মাত্রা আস্তে আস্তে দিনের পর দিন হ্রাস হতে চলেছে। তো বৃক্ষরোপণ অতি অবশ্যই প্রয়োজন আমাদের প্রজন্মকে বাঁচাতে গেলে। এর আগে আমি সাইকেলে পরিবেশ রক্ষার প্রচার নিয়ে বাংলাদেশ, নেপাল, ভুটান ও সারা ভারতবর্ষ বৃক্ষরোপণ করেছি। যেহেতু আমি পায়ে হেঁটে এই কারণে করেছি, সেই সাথে সাথে সমাজের একটা বার্তা দিতে পারবো, বিশ্ব শান্তির বার্তা ও প্রেম ও প্রকৃতির সাথে, এবং আমাদের সুস্থ একটা সমাজ গড়ে তোলার লক্ষ্যে। আমি এখান থেকে Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, আরবে যাব। তো আমি এখান থেকে চাপাডাঙ্গা হয়ে আরামবাগ, আরামবাগ হয়ে আমি আরও বাঁকুড়ার দিকে রওনা দেবো। ওই রোড, দিল্লি রোড ধরবো। ওখান থেকে Haryana, Punjab, Pakistan, Afghanistan, Iraq, Iran, Kuwait, Arab.
আলহামদুলিল্লাহ, ভালো পদক্ষেপ। উনি বৃক্ষরোপণ করতে করতে মক্কা শরীফে যাচ্ছেন, মদিনা শরীফে যাচ্ছেন। আমারও এখানে একটা কাগজ ফুল গাছ কিনে রাখাই ছিল। ওই গেটে একটা যেমন দেখতে পাচ্ছেন মাজারের মেন গেটে, এই ছোট গেটে আমি এক কাজ করুন, আপনি বসিয়ে দেন। আপনি যখন এই কাজ করতে করতে যাচ্ছেন, আপনি ওই গাছটা বসিয়ে দেন। হ্যাঁ, আলহামদুলিল্লাহ, আল্লাহ ওনাকে কামিয়াব করুক। উনি যে এই হসলা, এই যে মনোবল, উনি আমাকে বলছিলেন যে অনেক খরচা করে হজে যাওয়ার মতো এই মুহূর্তে আমার সামর্থ্য নেই, কিন্তু আমার মনের ইচ্ছা আমি হজে যাব। আলহামদুলিল্লাহ, আমি পায়ে হেঁটে বেরিয়ে যাব। না, নিশ্চয়ই প্রশাসন খেয়াল রাখবে, সে হেঁটে যাবে এবং বিভিন্ন দেশে যে এন্ট্রি করবে, লিগ্যাল ভিসা নিয়ে, পাসপোর্ট নিয়ে তিনি এন্ট্রি করবেন। তারপরে আমাদের যতটা আমাদের দেশে থাকবে, আমরা সবাই আছি, লক্ষ্য রাখবো, অবশ্যই রাখবো।